Ujala, চার বুন্দবালা উজালা, এই শব্দটি, এই বিজ্ঞাপনটি ৯০-এর দশক বা তার আগে থেকে আমাদের কানে বেজে ওঠে। এই উজালা প্রত্যেকটি মধ্যবিত্ত মানুষের বাড়িতে সাদা জামা কাপড় পরিষ্কার করার জন্য, উজ্জ্বল করার জন্য দেখা যায় বা আমরা প্রত্যেকে দেখে থাকি। জানেন কি এই উজালা তৈরি করেছিলেন কোনো রসায়নবিদ নয়, একজন অ্যাকাউন্টেন্ট। এর পিছনে গল্পটা কি? এই উজালা তৈরি করার পেছনে রয়েছে এক দারুণ গল্প। কেরালা ত্রিশূরের একজন নিবাসী যার নাম এমপি রামচন্দ্রন, তিনি সেখান থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ বিএ পাশ করেন এবং চাকরি করার জন্য তিনি পাড়ি দেন মুম্বাইয়ে। সেখানে গিয়ে তিনি অ্যাকাউন্টেন্টের চাকরি নেন। সেই সময় মুম্বাইতে অ্যাকাউন্টেন্টের চাকরি যাদের করতে হতো, অর্থাৎ সেই সময়তে কর্পোরেট সেক্টরে অবশ্যই এখনও কিছুটা চল থাকলেও সেই সময় সাদা জামা পরে প্রত্যেককে প্রতিদিনই অফিস যেতে হতো, নইলে পরে খেতে হতো বসেদের বকুনি। তো সেই সাদা জামা পরে যাওয়ার সময় প্রতিদিন একটি সাদা জামা পরে যাওয়া যেত না, আর 7 দিনের জন্য 7টি সাদা জামা নেওয়া বা প্রত্যেক দিন আলাদা আলাদা সাদা জামা পরে যাওয়াও কিন্তু কঠিন কাজ ছিল। তো সাদা জামাতে হলদে ভাব হয়ে যেত, যদি একটি জামা পরে যাওয়া যেত তাহলে হলদে ভাব ধারণ করত। তো এটি শুধু তারই ক্ষেত্রে হয়নি, মানে এমপি রামচন্দ্রনের ক্ষেত্রেই হয়নি, প্রত্যেকে যারা অ্যাকাউন্টেন্টের কাজ করতেন বিভিন্ন শহরে, মুম্বাই শহরে, তাদের প্রত্যেকেরই এই সমস্যাটা হতো। হঠাৎ করে তার মনে হলো যে কিভাবে এই সাদা জামাকে নীল করা যায় বা এই সাদা জামাকে আরও উজ্জ্বল দেখানো যায় যাতে ওই হলদে ভাবটা কেটে যায়। সেই হলদে ভাব কাটানোর জন্য তিনি ভাবতে লাগলেন। আর তার ছোটবেলা থেকেই বিভিন্ন নতুনত্ব জিনিসের দিকে আগ্রহ বেশি ছিল। এই সাদা জামাকে উজ্জ্বল করার তাগিদে তিনি মুম্বাইয়ের সেই অ্যাকাউন্টেন্টের চাকরিটি ছেড়ে দিলেন। ফিরে এলেন নিজের বাড়িতে, বসে পড়লেন তার রান্নাঘরে, করতে লাগলেন বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা। হঠাৎ করে তিনি একটি জার্নাল পড়লেন, আর সেই জার্নাল থেকে তিনি জানতে পারলেন সাদা জামা কাপড়কে উজ্জ্বল করার জন্য বেগুনি রং ব্যবহার করা যেতে পারে। তার মাথায় অদ্ভুত একটি বুদ্ধি খেলে গেল। তিনি এই বেগুনি রং নিয়ে কিন্তু নাড়াঘাটা শুরু করলেন, পরীক্ষা নিরীক্ষা শুরু করলেন। এই জার্নালটি হয়ে উঠেছিল তার জীবনের চাবিকাঠি। এইরকম পরীক্ষা নিরীক্ষা চলতে চলতে তার এক বছর কেটে যায়। এর মধ্যে জানিয়ে রাখি, এর মধ্যে তার বিবাহ হয়েছিল এবং একটি কন্যা সন্তানও হয়েছিল যার নাম জ্যোতি রেখেছিলেন। আর এর মধ্যে পাড়া প্রতিবেশীরা বলতে শুরু করে যে মুম্বাইয়ে এত ভালো একটি চাকরি ছেড়ে দিয়ে এই ঘরের মধ্যে রান্নাঘরে কি সে জীবনটা কাটিয়ে দিবে? কিন্তু তার অধ্যাবসায়, তার জেদ আর ওই জার্নালের সেই চালিকা শক্তি তৈরি হলো উজালা নীল।
যিনি প্রথম উজালা নীল তৈরি করেছিলেন তিনি কিন্তু কোনো রাসায়নবিদ নয়, এই এমপি রামচন্দ্রন। তিনি প্রথমে তার দাদার কাছ থেকে ৫,০০০ টাকা ধার করেছিলেন। ৫,০০০ টাকা ধার করে সেই শহরের একটি জায়গায় ছোট্ট করে তৈরি করেছিলেন জ্যোতি ল্যাবরেটরিজ। জ্যোতি তার মেয়ের নাম, সদ্য কন্যা যে মেয়েটি হয়েছিল সেই মেয়ের নাম জ্যোতি। তার নামে তৈরি হলো এই উজালা নীল, যেটি এখন ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে। উজালা নীল তৈরি করার পর আস্তে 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 তার ব্যবসা বৃদ্ধি পেতে থাকলো। প্রথমে তার নিজের গ্রামে, তারপরে শহরে, তারপরে ওই কেরালা রাজ্যে এবং আস্তে আস্তে সারা ভারতবর্ষে। তো তিনি ভাবলেন যে এই আস্তে আস্তে ছড়িয়ে পড়াটা কিভাবে হবে, তার জন্য তিনি সেই সময় ৬ জন মহিলা নিয়োগ করেছিলেন। সেই মহিলারা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে নীল সম্বন্ধে বোঝাতেন এবং এই নীল কিভাবে কাজ করবে, সাদা জামাকে উজ্জ্বল করে তুলবে সেটি বোঝাতেন। আর সেই চার বুন্দবালা উজালা, সেই ৫,০০০ টাকা দিয়ে শুরু করা উজালা, আজকে যার মার্কেট ক্যাপিটাল ১৪ কোটি টাকা প্রায়। ভাবুন, একজন মানুষের অধ্যাবসায়, তার নিষ্ঠা, তার চাহিদা শক্তি তৈরি করলো আজকের এই বিশাল একটি ব্র্যান্ড উজালা। যে উজালা আমাদের প্রত্যেকের ঘরে সাদা জামা কাপড়কে উজ্জ্বল করার জন্য আমরা প্রত্যেকে ব্যবহার করি। তিনি কিন্তু আস্তে আস্তে সেই উজালাই নয়, আস্তে আস্তে তিনি তৈরি করলেন মশা মারা কয়েল ম্যাক্সো, তৈরি করলেন সাবান, গায়ে মাখা সাবান, নিম সাবান মার্গো, তৈরি করলেন হেনকো ডিটারজেন্ট পাউডার। আস্তে আস্তে তিনি আরও ব্যবসাকে বড় করলেন। তার মেয়ে জ্যোতি, যে নামে জ্যোতি ল্যাবরেটরিজ হয়েছিল, তিনি হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে পড়ে আসা একজন বুদ্ধিমতী মহিলা, যিনি এখন তার বাবার এই লিগেসি, এই ব্যবসা সামলাচ্ছেন এবং যা আমাদের প্রত্যেকের চাহিদার যোগান দেয়। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নানান ধরনের গল্প, নানান ধরনের ইতিহাস, নানান ধরনের motivational story, success story আপনারা আমাদের এই চ্যানেলে পাবেন। আপনাদের সাথে আবার এর পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।